নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতকালীন বেগুন দিয়ে দারুণ একটা শীতকালের রেসিপি, যেটা দিয়ে গরম গরম এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু শীতকালীন বেগুন দিয়েই বেশি স্বাদ হয়, তাই দেরি না করে একবার এইভাবে বানিয়ে নিন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি নিয়ে নিয়েছি দুটো কচি দেখে বেগুন। আর এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই করে চেষ্টা করবেন দানা ছাড়া, মানে যে বেগুন একদম কচি হয় সেই বেগুন দেখে বেগুনগুলোকে নিতে, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। আর বেগুনগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। বেগুন কেটে নেওয়ার পর দশ মিনিট মতন লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে লবণ, হলুদ আর তার সাথেই সামান্য কয়েক দানা চিনি মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। বেগুন কেটে নেওয়ার পর মিনিট দশেক লবণ জলের মধ্যে বেগুনটাকে ভিজিয়ে রেখে তারপর যদি এইভাবে বেগুনটাকে ম্যারিনেট করে নিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু বেগুন ভাজার সময় অনেক তেল কম টানে। আপনারা রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমার এখানে বেগুনের মধ্যে লবণ, হলুদ আর একটু কয়েক দানা চিনি মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিনিট পাঁচেক রেখে দেব। ততক্ষণ মশলা তৈরি করে নেব। এক চামচ কালো সর্ষে, সমপরিমাণ সাদা সর্ষে, তার সাথেই হাফ চামচ গোটা জিরে আর সামান্য করে লবণ দিচ্ছি যাতে সর্ষেটা বেটে নিলে তেতো না হয়। দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ মতন কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর মশলাটাকে মিহিভাবে বেটে নেব। কিছু সময় ভিজিয়ে রেখে বাটলে কিন্তু মশলাটা খুব মিহিভাবে বাটা হয়। এবার রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করব না, একদম হালকা গরম করব। হালকা গরম তেলের মধ্যেই এবার ম্যারিনেট করে নেওয়া বেগুনগুলোকে ছেড়ে দিয়ে ভাজতে হবে। হালকা গরম তেলের মধ্যে যদি বেগুন দিয়ে ভাজা হয়, বেগুন কিন্তু অনেক কম তেল টানে। আর অবশ্যই করে কিন্তু মাঝারি আঁচে রেখে বেগুনগুলোকে ভাজতে হবে। দেখুন বেগুনগুলো একটু এরকম লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেগুন কিন্তু খুব কম তেলেই ভেজে নেওয়া হয়ে গেল। তো এই প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু খুব কম তেলেই বেগুন ভাজতে পারবেন। অনেক সময় হয় বেগুন ভাজতে গেলে তেলের মধ্যে বেগুন ছাড়লে পুরো তেলটা বেগুন টেনে নেয়, সেটা কিন্তু হবে না। বেগুন ভেজে তুলে নেওয়ার পর তেলের ওপর কালো জিরে আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য করে একটু হলুদ, তার সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর মশলা বাটার সময় সামান্য লবণ দেওয়া আছে, তাই একটু বুঝে নিয়ে দিতে হবে। এবার একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু নাড়াচাড়া করে নেব।
এইভাবে তেলের ওপর একটু লবণ হলুদ দিয়ে সামান্য জল দিয়ে তারপর বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দিচ্ছি। ডাইরেক্ট সর্ষে বাটাটা কিন্তু তেলের ওপর দেবো না, তাহলে অনেক সময় কিন্তু তেতো হয়ে যেতে পারে। তাই এই প্রসেসটাও কিন্তু আপনারা ফলো করে দেখতে পারেন। এবার ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ লাগবে না, মোটামুটি তিন থেকে চার মিনিট মতন একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। তো এই সময়ের মধ্যেই স্বাদ মতন মিষ্টি দেব আর ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো মশলাটাকে যখন এই রকম একটু তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে ভেজে নেওয়া বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমে করে দিয়ে রান্নাটাকে করতে হবে। আর বেগুন দেওয়ার পর বেগুন যেহেতু পুরোপুরি ভেজে নেওয়া আছে তাই রান্না করতে কিন্তু খুব একটা আর সময় লাগবে না। হালকা হাতে মশলার সাথে বেগুনকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর সামান্য করে একটু মশলার পাত্রটাকে ধুয়ে জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য জলই দেবো, যেহেতু বেগুন সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই, পুরোপুরি ভেজে নেওয়া আছে। তো গ্রেভির জন্য সামান্য করে একটু জল এখানে দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব ঝোলটা ফুটে উঠে একটু গামাখা হয়ে আসা অবধি। মিনিট দুই তিন একটু ফুটিয়ে নিলেই হবে। এতে করে বেগুনের মধ্যে কিন্তু ভালো করে এই মশলাগুলোও ঢুকে যাবে আর বেগুনটাও বেশ জুসি হবে। তো দু তিন মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। একটু গামাখো হয়ে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে আর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে আরও এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু গরম ভাতে মেখে দারুণ লাগবে। এবার ভালো করে একটু আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো গরম ভাতে একবার এইভাবে সর্ষে বেগুন বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।